যেটা এফবিতে দেখলাম যে বিভিন্ন চ্যানেল থেকে ছাড়ছে স্টুডেন্টদের জন্য ফ্রি, কিন্তু এখানে আমরা পরীক্ষা দিতে গেছি, কলেজ থেকে এখানে আসছি, আসার পর আমরা দীর্ঘ প্রায় এক দেড় ঘন্টা দাঁড়াইছিলাম, তারা আমাদেরকে ঢুকাচ্ছে না, বলতেছে যে স্কুলের শিক্ষার্থীদেরকে ঢুকাবে, কিন্তু আমরা গাড়ি ভাড়া খরচ করে অনেক দূর থেকে আসছি খেলা দেখার জন্য, আমাদেরকে টিকিট কাউন্টারে বসে যে আইডি কার্ড শো করে ঢোকার জন্য, কিন্তু তারপর আমাদেরকে ঢুকায় নাই। অনেকজন স্টুডেন্ট আসছে, কাদেরকে মানে অনেক অনেকজনকে ঢুকাইছে, অনেকজনকে ঢুকায় নাই। তো অনেকক্ষণ পর দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পরে এরপর আমরা টিকিট পাইছি, টিকিট পেয়ে অনেক কষ্ট করে ঢুকছি, যে টিকিট নিয়ে ঢুকছি অনেকক্ষণ প্রায় এক দুই ঘন্টা দাঁড়িয়েছিলাম, কোনোভাবে আমাদেরকে ঢুকায় নাই। তো আমাদের কথা হচ্ছে যে আমাদের একটাই দাবি দাবি সেটা হচ্ছে যে আমরা সবাই তো স্টুডেন্ট, ঠিক না? কলেজের স্টুডেন্ট কি আমরা, তাহলে কি আমরা স্টুডেন্ট না? যেখানে স্কুলের স্টুডেন্টরা ঢুকতে পারবে সেখানে কলেজের বাচ্চারা কেন ঢুকতে পারবে না? অনেকজন স্কুলের স্টুডেন্ট আসার পরও তাদেরকে ঢুকতে দেয় না, বলতেছে তাদের জুতা জুতা নাই পায়ে, এরপর তাদের প্যান্ট ঠিক নাই। হ্যাঁ, তো এটা তো কোনোভাবে মানা যাচ্ছে না, আমরা স্টুডেন্টরা তো এটা মানতে চাচ্ছি না, ঠিক না? স্টুডেন্ট তো সবাই, তারা স্কুলে পড়তেছে, আমরা তো কলেজে পড়তেছি, তো তারা শিক্ষার্থী হলে আমরা তো শিক্ষার্থী, ঠিক না? আমরা কালকে নিউজে দেখলাম যে স্টুডেন্টদের জন্য ফ্রি, কিন্তু আমরা কাউন্টারে যখন আসছি তারা বলছে যে ওখানে স্কুলের বাচ্চাদেরকে ঢুকাবে, কলেজের বাচ্চাদেরকে অ্যালাউ করা হবে না। তারপরেও কয়েকজন পুলিশ অফিসার এবং কাউন্টারের লোকজন বলছে যে কি আপনারা ওখানে যান, গিয়ে আপনাদের আইডি কার্ড থাকলে আইডি কার্ড শো করেন, আইডি কার্ড দেখান, তাহলে ঢুকাবে, আমাদের কথা বলবেন। অথচ আমরা এখানে আসছি, তারা বলতেছে তারা ভুয়া, ওনাদের কথা হবে না, আমাদেরকে ঢুকায় নাই। আমরা দীর্ঘ প্রায় এক দেড় ঘন্টা দাঁড়াইছিলাম। এখন আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে যে স্টুডেন্ট মানে সবাই স্টুডেন্ট, ঠিক আছে? এতজন আমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসলাম, পরীক্ষা শেষ করে বাংলাদেশকে, বাংলাদেশের খেলা মানে আমাদের দেশের খেলা, আমরা তাদেরকে সাপোর্ট করতে আসবো, তাদেরকে আমরা সাপোর্ট দিব। দিন শেষে দল যেমনই খেলুক না, সেটা তো আমাদের দেশের প্লেয়ার, ঠিক না? তো এখন ওটা ভালোভাবে একটা মানে পদক্ষেপ নিতে হবে স্টুডেন্টদের জন্য, যেখানে মানে পরবর্তীতে যাতে এরকম আর না হয়, হ্যাঁ, কোনো মানে স্টুডেন্টদের মধ্যে কোনো ভেদাভেদ না হয় এবং সকল শিক্ষার্থীরা আসলে যাদের জন্য উন্মুক্ত করবে, যাতে সবাই দেখতে পারে খেলাটা, ওইভাবে করে কোনো একটা পদক্ষেপ নিতে হবে।
যাতে স্টুডেন্টের মধ্যে ভেদাভেদটা না থাকে।
ওখানে এখন প্রচণ্ড রোদ পড়তেছে, গরম, ওখানের মধ্যে যদি পানির ব্যবস্থাটা করতো তাহলে আমাদের জন্য অনেক ভালো হতো, ঠিক আছে? এটাই সবাই একটা দাবি আর কি, পানির ব্যবস্থাটা করলে অনেক ভালো হতো।
ওইখান থেকে পানি না দিলেও আমরা হয়তো বা বাহির থেকে পানি নিয়ে যাওয়ার অনুমতিটা দিলেও চলতো।
প্রচণ্ড রোদে বাহির থেকে আমরা পানি আনছি, কিন্তু আমাদেরকে পানি নিয়ে ঢুকতে দেয় নাই, বলতেছে না পানি নিয়ে অ্যালাউ করা যাবে না, ভিতরে ঢোকা যাবে না, কোনোভাবে আমাদেরকে দেয় নাই। তারপর ভিতরে খাবারের দাম অনেক বেশি।